এসএসসির নতুন নোটিফিকেশনের প্রায় অ্যানাউন্সমেন্ট করে দিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamta banerjee. তিনি বলেন, এসএসসির নতুন নোটিফিকেশন 31শে মের মধ্যে আসতে চলেছে। 24,203টি শূন্য পদের বিজ্ঞপ্তি আসতে পারে, যার মধ্যে নবম দশম শ্রেণীর জন্যে প্রায় 11,000 শূন্য পদের জন্য নিয়োগ করা হবে। তার পাশাপাশি দ্বাদশ এবং একাদশ শ্রেণীর জন্যেও প্রায় 6,000-এর কাছাকাছি নতুন শূন্য পদের নিয়োগ করা হবে। তার পাশাপাশি যারা চাকরি হারিয়েছেন তাদের জন্য কিন্তু এজ রিল্যাক্সেশনও দেওয়া হবে। তার মানে এই যে চিন্তাটা ছিল যে যারা চাকরি হারিয়েছেন তাদের জন্য তো Supreme Court এর নির্দেশ ছিলই যে তাদেরকে আবার ফ্রেশ পরীক্ষা দিয়ে আবার আসতে হবে চাকরিতে, কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় আমি যদি 11,000 এবং 6,000 ধরি, প্রায় 17,000-এর মতন কিন্তু নতুন যে শূন্যপদ সেইগুলো কিন্তু ক্রিয়েট করা হয়েছে। তাহলে বাকিরা যারা ভাবছিলে যে আমরা কি করব কি করব, তাহলে কিন্তু একদম জোর কদমে পরীক্ষার প্রস্তুতি নেমে পড়ো।